Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder vlog. Guys, আজকে যাব আমরা কৃষ্ণনগর চার্চে। আর দেখতে পাচ্ছি সবাই রেডি হয়ে গেছি। আগের ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা দেখো। তো চলো এখন আমরা বাস ধরবো, তো তাড়াহুড়ো করে এখন যাচ্ছি। তো চলো এখন বাসে উঠে তারপর তোমাদের ওখানে নেমে গিয়ে তোমাদের দেখাচ্ছি। Happy merry Christmas. তো চলো যাওয়া যাক। সো গাইস, দেখতে পাচ্ছ আমরা নেমে গেছি এখন। তো চলো এখন আমরা ভেতর দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। তো গাইস, আমরা নেমে গেছি, বাস থেকে নেমে গেছি, ডাইরেক্ট চলে এসেছি কৃষ্ণনগরে। আর ওখানে লেখা রয়েছে I love my কৃষ্ণনগর। যাই হোক, মাইক তো ভালোই জমজমাট, আর আমরা তো স্যান্টা টুপি পরে নিয়েছি। তো চলো এখন সামনে যাই, চার্চে দেখবো এবং অনেক মজা করবো, তোমাদের অনেক কিছু দেখাবো। তো ভিডিওটা স্কিপ করবে না।
সো গাইস দেখতে পাচ্ছি এই যে কৃষ্ণনগর ক্যাথেড্রাল চার্চ, পুরো মেন গেট। এখন আমরা গাইস আস্তে আস্তে আগিয়ে যাই। আর গাইস এখানে দেখতে পাচ্ছি লাইটিং দিয়ে কি সুন্দর সাজিয়েছে। আর গাইস আমরা এখন আস্তে আস্তে ধীরে আগিয়ে যাচ্ছি। আর এখানে দেখো আমরা চ্যাপ্টা চুপটো হয়ে গেছে, এখন ধীরে ধীরে আস্তে আস্তে আগিয়ে যাচ্ছি।
আর
আর এই দেখো চার্চ, আর দেখতে পাচ্ছি ক্যামেরা নড়ছে, মানে কতটা ভিড়। আমি মানে দাঁড়াতে চুপটো হয়ে গেছিলাম একদমই।
চাপ
দেখতে পাচ্ছ কত ভিড়, এই ভিড়ের মধ্যে ভিডিও ঠিকঠাক করতে পারছিলাম, মানে এত নড়ছিল। যাই হোক এই দেখো চার্চ রয়েছে, আর এই পাশে আর একটা চার্চ। আমরা মেন এই সোজা যে চার্চ দেখতে পাচ্ছি এই চার্চের ভেতরের দিকটা যাব। ভীষণ ভিড়, ভীষণ ভিড়, এই বছর ভীষণ ভিড় হয়েছে। দেখতেই পাচ্ছ কত মানুষ এখানে। আর আমি তো গাইস সেলফি স্টিক নিয়েছি, যার জন্য এত বড় করে উঁচু করে তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো গেট, এখন চার্চের সামনে যে গেটটা দেখতে পাচ্ছ এইখানে দেখো লেখা রয়েছে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং নববর্ষের প্রীতি শুভেচ্ছা।
আর গাইস
যাই হোক গাইস এই দেখো, আর গাইস এখানে দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, প্রচুর ভিড়। যাই হোক আমরা এখন ঠেলে গুঁতে সামনের দিকে যাচ্ছি, মানে চার্চের ভেতরে কি আছে সবকিছু তোমাদেরকে দেখাবো। তো চলো এখন আস্তে আস্তে আগিয়ে যায়। আর এই দেখো আমি স্যান্টা টুপি পরতে আগেই, তাছাড়া আমার টুপিটা পড়ে যাচ্ছে, মানে এত ভিড়। যাই হোক চলো এখন ভেতরের দিকে যাওয়া যাক আস্তে আস্তে ধীরে ধীরে।
এই
25শে ডিসেম্বর বেথলেহেম নগরে কুমারী মা মেরি তার কোলে জন্ম নিয়েছিল যিশু। খ্রিস্টানরা বিশ্বাস করে যে যিশু হলো ঈশ্বরের পুত্র, মানুষকে সমস্ত রকমের পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য ঈশ্বর আমাদের কাছে এই যিশুকে পাঠিয়েছে। কনস্টান্টাইন এই দিন যিশুর জন্মদিন হিসাবে পালন করে 25শে ডিসেম্বর। যিশু আমাদের কাছে ভগবানের চেয়ে মূল্য একটা মানুষ। এখন আমরা এই বাইরে থেকে একটু ছবি তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ পুরো পোস্ট পাস দিয়ে আমরা পুরো রেডি। আর এই দেখো প্রচুর ভিড় এখন।
চলো গাইস এখন সামনের দিকে এগিয়ে যাই, কারণ চার্চের ভেতরে অনেক সুন্দর একটা থিম তুলে রেখেছে জোসেফ এবং মেরি তার সন্তান যিশু তার বাল্যকালে একটা বড়সড় একটা থিম তুলে আছে। চলো আস্তে আস্তে এগিয়ে যাই এবং তোমাদেরকে দেখাই। আমরা এখন গাইস সেন্টার মতন টুপি পরেছি এবং এখন ভেতরে যাচ্ছি চার্চের। আর তোমাদের কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর গাইস গেটের শুরুতে দেখতে পাচ্ছ এখানে একটা যিশুর একটা কাঠের একটা মূর্তি তুলে রেখেছে। আর এই দেখো পুরো ফাঁকা একটা হলঘর, এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা সুন্দর জায়গা। আর এখানে পুরো নিঝুম চুপচাপ প্রার্থনাগার স্থান এটা দেখতেই পাচ্ছ। আর এই দেখো কত সুন্দর একটা থিম তুলে রেখেছে যিশুর ছোটবেলার অলৌকিক জিনিস দেখতে পাচ্ছ চারি সাইডে। আর এই দেখো কাঠের একটা মূর্তি রেখে দিয়েছে যিশু, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এখানে কিন্তু নিচে ফুল দিয়ে সাজিয়েছে। আর চলো এখন সামনের দিকটা এগিয়ে যায় আস্তে আস্তে। আর গাইস এইখানে দেখতে পাচ্ছ জোসেফ তার সন্তান অর্থাৎ যিশুকে নিয়ে কোলে দাঁড়িয়ে আছে। আর এখানে রেখেছে নীল কালার যেটা দেখতে পাচ্ছ, এখানে ছোটখাটো একটা থিম তুলে রেখেছিল। আর গাইস এখানে যেতে পারছিলাম না কারণ প্রচুর ভিড় হয়েছে প্রচুর, যার জন্য আমরা সেরকম একটা দেখে আসতে পারিনি। আর দেখতে পাচ্ছ এখন আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি, কারণ এখানে বেশিক্ষণ দাঁড়াতে দেয়নি, আর এখানে দাঁড়াতেও দিচ্ছে না বেশিক্ষণের জন্য। এত ভিড়, ভিড়ের ঠেলায় আমার টুপি খুলে যাচ্ছিল। তারপর আমি গাইস কষে মুষে করে তাড়াতাড়ি করে আমি টুপিটা পরে নিলাম যাতে আমাকে একটু স্যান্টে স্যান্টে লাগুক। তারপরে গাইস টুপি পরা আমার কমপ্লিট। আর চলো এখন বাইরের দিকে বেরিয়ে যাই। আর দেখো আমি স্যান্টার মতন পুরো রেডি হয়ে গেছি। দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তারপরে গাইস আমরা একসঙ্গে চলে এসেছি এইখানটা। আর এই জায়গাটা দেখো, এটা হচ্ছে প্রার্থনা স্থান, সবাই কিন্তু এখানে বসে প্রার্থনা করে। আর সামনে দেখতে পাচ্ছি যিশু রয়েছে। তো চলো এখন সামনের দিকে আরো তোমাদের সুন্দরভাবে দেখাই।
চলো এখন বাইরের দিকে আস্তে আস্তে যাওয়া যাক। তার সাথে চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। এই ভেতরে এখানে এই যে এই জায়গাটা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু মেরি তার সন্তান মানে যিশু আর এখানে ক্রুশবিদ্ধ করে মেরে ফেলেছিল, সেইগুলো এখানে কাচের উপরে একটা থিম তুলে রেখেছে, দেখতেই পাচ্ছ পুরো পাথরের উপরে, বেশ সুন্দর লেগেছে। চলো এখন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ চার্চের পাশে কিন্তু এরকম একটা সুন্দর একটা থিম তুলে রেখেছে। আর এখানে কিন্তু প্রতি বছরই নতুন নতুন ভাবে নতুন রকমের থিম তুলে রাখে। আর এইখানে দেখতেই পাচ্ছ একদম চার্চের পাশেই রয়েছে, দেখতেই পাচ্ছ চারি সাইডে কি সুন্দর একটা থিম তুলে ধরেছে, দেখতেই পাচ্ছ অসাধারণ লাগছে, আমার তো বেশ সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছ চার্চের পুরো পাশে খুবই সুন্দর লাগছে এই থিমটা তৈরি করেছে। তোমরা কারা কারা এই কৃষ্ণনগর চার্চে এসেছো এবং এরকম চার্চ দেখেছো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। চলো এখন সামনের দিকে বেরিয়ে যাওয়া যাক। এই চার্চের ভেতরে মাঠে বড় বড় জায়গায় এরকম একটা একটা থিম তুলে রেখেছে। তাছাড়া এইখানে দেখতে পাচ্ছ জোসেফ রয়েছে, তার পাশে আমরা একটু দাঁড়িয়ে ছবি তুললাম, সেলফি তুললাম। যাই হোক এখানে নানান রকমের রয়েছে। এখানে একটা আশ্চর্য ব্যাপারটা দেখো, এই যে দু হাত তুলে নাচে দাঁড়িয়েছে। আজকালকার মানুষের অবস্থা দেখো, যেখানে সেখানে এরকম একটা রিয়াকশন পাওয়া যায় দেখার। যাই হোক গাইস, ভাইরাল হওয়ার জন্য এখন মানুষের কত না কত কিছু করে। যাই হোক এই দেখো পুরো আমরা পুরো চার্চের পাশে রয়েছে, মানে গড ফাদারের পাশেই রয়েছে। আর এই দেখো কত সুন্দর একটা লাগছে। তাছাড়া গাইস আমাদের অনেক ঘোরা হয়ে গেছে এবং আমার সাথে ভাগ নিয়ে ভীষণ কান্নাকাটি করছিল, মানে বেশি কোনো দাঁড়াতে ভালো লাগে না এক জায়গায়। যাই হোক এখন চলো একটু খাওয়া দাওয়া করি এবং আরো একটু ঘুরবো এবং তোমাদেরকে দেখাবো, তোমরা একদম কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। তো চলো। আর গাইস এখানে কিন্তু তিনটে যিশুর যে চার্চ রয়েছে, চার্চের মোড়ের মাথা কিন্তু এই জায়গাটা। আর এখানটা দেখো কত ভিড় হয়ে গেছে। আর এখানে বেলুন মেলুন দিয়ে সাজিয়েছে, জাস্ট ওয়াও লাগছে, খুবই সুন্দর লাগছে। তার জন্য এখান থেকে আমি একটা ছবি তুলে নিয়েছিলাম। আর গাইস এই চার্চের ভেতরের দিকে যাইনি, কারণ দেখতেই পাচ্ছ কত ভিড়, দূরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা আর ওদিকে যাইনি কারণ প্রচুর ভিড় হয়ে যাবে, তাছাড়া আমরা বাস পাবো না। আর দেখতে পাচ্ছ তার জন্য আমরা ওখান থেকে বেরিয়ে গিয়ে এই যে একটা দেখতেই পাচ্ছ স্যান্টা দিয়ে তৈরি করেছে সোলার ওপর, খুব সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছ নানান রকমের খাবার রয়েছে।
এখন গাইস আমাদের কিন্তু ওইখানটা দেখা কমপ্লিট হয়ে গেছে। চলো এখন আমরা ভাবছি একটু মেলায় যাই, কারণ বেশিক্ষণ দাঁড়াইনি আর ওখানে দাঁড়াতেও পারছিলাম না, একটু মেলায় ঘুরে আসি। চলো তোমাদেরকেও দেখাই যে বড়দিনের মেলা কেমন হয়। আর এই যে গেট দেখতে পাচ্ছ বড়দিনের মেলা, এই মেলা কিন্তু এক সপ্তাহ থাকে। যাই হোক, এই দেখো চলে এসেছি আমরা, এখানে চলে এসেছি একটু খাবারের দোকানে। আর এই দেখো ও ওখানে দাঁড়িয়ে খাবার বেচে। তারপরে আমি ভাবছি এই মাশমেলোটা নিলে কেমন হয়। এই মাশমেলোটা মানে অনেকদিন ভাবছি খাবো খাবো, খাওয়াই হচ্ছিল না। তারপরে গাইস ওখান থেকে চলে এসেছে, আমি একটু দোকানে চলে এসেছিলাম। এইখানে দেখতে পাচ্ছ চারি সাইডে কিন্তু মেলা বসেছে। তারপরে গাইস আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি মালা এবং কানেরটার দোকানে। এখানে মালাগুলো বেশ সুন্দর লাগছিল, বাঁশের তৈরি করা, দেখতেই পাচ্ছ। যাই হোক, আমার প্রয়োজন হচ্ছিল না, তার জন্য আমি নিয়ে নিই, এখান থেকে কিনে নিই। আমি আস্তে আস্তে সামনের দিকে আগে যাচ্ছি। তারপরে গাইস এখান থেকে আমরা পাপড়ি চাট খেয়ে নিচ্ছি। আর এই দেখো কত সুন্দর একটা পাপড়ি স্টল করেছে এই যেখানে। আর আমরা এখানে অর্ডার দিয়ে দিয়েছি। আর এখানে আমরা এখানে বসে আছি কখন পাপড়ি চাট আমাদের হাতে দেবে, কখন খাবো। তাছাড়া গাইস এখানে দেখতে পাচ্ছ আমি ঘুগনি খেতে বসেছি মার সাথে, কারণ এখানে আরো অনেক খাবার খেয়েছিলাম, সেগুলো ভিডিও করিনি, যার দরুন আমি শুধু এই ঘুগনির ভিডিওটাই আমি করতে পেরেছি, তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। কৃষ্ণনগরে কিন্তু ফুচকা বিখ্যাত, তো আমরা এখান থেকে ফুচকা কিনে ঘুগনি খেতে খুবই টেস্টি ছিল। তাছাড়া ফুচকা কিন্তু খুবই ভালো লাগছিল এখানে কৃষ্ণনগরের।
সো গাইস আমাদের কৃষ্ণনগর চার্চে দেখা কমপ্লিট হয়ে গেছে দেখতে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। আজকের ব্লগ এখানে শেষ, ভিডিও এখানে শেষ করছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগ। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।